হ্যালো, আমার এই স্টুডিও করতে কত টাকা খরচ পড়েছে জানেন? সেটা বলার আগে আমি বলে রাখি, এই স্টুডিওটা আমার আর এখন পছন্দ হচ্ছে না। তার জন্য আমি জাস্ট একটা তালি দেবো, আমার স্টুডিও চেঞ্জ হয়ে যাবে। বাস এতটুকুই যথেষ্ট। আমি যেটা বলতে চাচ্ছি, আমরা ভাই এডিটর বা এডিটর হতে চাই, আমরা যা চাই তাই করতে পারি, তাই না? তো স্টুডিও কেন বাদ যাবে? আমাদের কাছে যদি এখন অনেক টাকা না থাকে ইনভেস্ট করার জন্য একটা ভালো স্টুডিওর জন্য, আমরা ইজিলি এটা করতে পারি জাস্ট কয়েকটা ক্লিকে। কীভাবে করতে পারি সেটা আমি আপনাদের এখনই দেখিয়ে দিচ্ছি। তার আগে বলতে চাই, ভিডিও বানানোর জন্য, video specially talking head video বানানোর জন্য বা টিউটোরিয়াল ভিডিও বানানোর জন্য এই জায়গাটা আপনার খুবই কাজে লাগবে। এটা আপনার শেখা উচিত। যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য AI কে সাথে নিয়ে চলতে হবে, না হয় আমাদের অবস্থা নোকিয়ার মতো হয়ে যাবে। সো চলেন দেখাই কীভাবে করলাম।
Never black and white.
প্রথমে Photoshop ওপেন করে এই অ্যাসপেক্ট রেশিওটি সিলেক্ট করে নেবেন। এরপর যে কোনো ভিডিও সফটওয়্যার চলে আসতে পারেন। আমি প্রিমিয়ার প্রোতে আসলাম। আপনার ভিডিও থেকে যে কোনো একটা ফ্রেম আপনি ফ্রিজ করতে পারেন বা এক্সপোর্ট করতে পারেন। যে ফ্রেমটা এক্সপোর্ট করলেন সেটা নিয়ে চলে যাবেন Photoshop এ, ডিরেক্ট ড্র্যাগ করতে পারেন। ড্র্যাগ করে আনার পর দুপাশে যে স্পেস দেখছেন সেই স্পেসে রেক্টেঙ্গুলার টুল নিয়ে অবশ্য অ্যাড সিলেকশনটা মাথায় রাখবেন। অ্যাড সিলেকশনে আপনার সিলেকশন করতে সুবিধা হবে। তারপর ব্ল্যাঙ্ক স্পেসটা সিলেকশন করে প্রথমে বাম সাইড, এরপর ডান সাইড। এখানে একটা জিনিস আমি বলে রাখি, সেটা হচ্ছে যে আমার যে ফ্রেমিংটা দেখছেন এখানে ডান সাইডের ফ্রেমিংটায় অনেক স্পেস পাচ্ছেন তুলনামূলক বাম সাইডের থেকে। তো যে সাইডে আপনার স্পেস বেশি থাকবে সেখানে আপনার ব্লেন্ডিংয়ে খুব ভালো সুবিধা দিবে। আপনার যত ভালো ফ্রেমিং হবে তত ভালো আপনি আউটপুট পাবেন। তো এটা নির্ভর করছে ফ্রেমিংয়ের উপর, আপনি কতখানি জায়গা স্পেস দিচ্ছেন, ব্যাপারটা মাথায় রাখবেন। তারপর রাইট ক্লিক করে generative fill দিলাম। এখানে আপনি কি টাইপ স্টুডিও চান সেটা লিখতে পারেন। আমি সিম্পলি স্টুডিও রুম লিখছি। একটু ওয়েট করবেন। আর এখানে যে টিপসগুলো দেয় সেগুলো আপনি পড়তে পারেন, এগুলো কাজে দেয়।
এখানে তিনটি আসে, আমার একটা পছন্দ না, পছন্দ না হলে আপনি আবার জয়েন করতে পারেন, আবার কিছুক্ষণ নোট করবেন। এই কাজটি আপনি Adobe firefly করতে পারেন, সেখানে ফ্রি একদম, ওয়াটারমার্ক থাকবে বাট পরে ক্রপ করে নিতে পারবেন। ওকে, তো যাই হোক, এভাবে আপনারা করতে পারেন। আমার যেহেতু অলরেডি আগে থেকেই করা আছে, আমি আর নতুন করে করলাম না। এরপর আপনার পছন্দ হলে আপনি যাবেন, এক্সপোর্ট করবেন। আর এক্সপোর্ট করার সময় আপনি অবশ্যই সেভ ফর ওয়েব দিবেন। এখানে আপনি পিং 24 যেটা আছে সেটা দিয়ে সেভ করে রাখবেন, আপনার পরবর্তীতে ভিডিওতে রেজলিউশনে সিকোয়েন্স সেটিংসে তেমন একটা সমস্যা হবে না। ওকে, কন্ট্রোল জি দিয়ে আপনি আবার কয়েকটি করতে পারেন পরপর, আপনার যতটা ইচ্ছা আপনি ভিডিওটা যেভাবে সাজাতে চান সেই হিসেবে এক্সপোর্ট করে নেবেন, জেনারেট করে নেবেন। তারপর আবার চলে আসলাম প্রিমিয়ার প্রোতে। এখানে আপনারা কন্ট্রোল এল দিয়ে আনলিঙ্ক করে নেবেন ভিডিও এবং অডিওকে, এবং যে ছবিটা এক্সপোর্ট করা হয়েছে সেই এক্সপোর্টের ছবিটা আমি মাঝখানে এনে রাখবো। সে মাঝখানে এনে রাখলে আপনি দেখতে পারবেন ম্যাজিক। ওকে, তো এখানে বলে রাখা হলো, এখানে সিকোয়েন্স সেটিংসে আপনি অ্যাসপেক্ট রেশিওটা মেনটেন করবেন। তার জন্য চলেন সিকোয়েন্সে সেটিংসে গিয়ে আপনি এখানে 1920 এবং 1080 দিতে পারেন। সিকোয়েন্সটা ঠিক রেখে ওকে দিয়ে দিবেন। সিকোয়েন্স ঠিক রেখে কাজ করবেন, সুবিধা হবে। তারপর ভিডিওর প্রথম লেয়ারে যাবেন, ইফেক্ট কন্ট্রোলসে গিয়ে স্কেলটা করে নেবেন। স্কেলটা করে নিলে দেখতে পারবেন, এই দেখছেন। তারপর একটু স্কেল করে নেবেন ঠিকঠাকভাবে। এরপর মাস্ক করবেন, অপাসিটিতে আসবেন, অপাসিটিতে এসে মাস্ক করে নেবেন। মাস্ক যত ভালো করবেন তত ভালো আপনার কাজ হবে। এরপর মাস্ক ফেদার, মাস্ক এক্সপেনশনে একটু একটু করবেন নিজেদের মতো করে, ভিডিওর উপর ডিপেন্ডস করে, লাইটিংয়ের উপর ডিপেন্ডস করে একটু কাজ করবেন। এভাবে দুটোকে সামঞ্জস্য রেখে কাজ করবেন। এভাবে একটার পর একটা আপনার যে এক্সপোর্ট করেছিলেন Photoshop থেকে জেনারেটেড পিকগুলো, সেগুলো এখানে একটার পর একটা বসাবেন আর সেমভাবেই কাজগুলো করবেন।